নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য যে আমি কি পারতে যাচ্ছি। রোদে রোদেই চলে যাচ্ছি, কারণ আমাদের এদিকে সকাল ছটা মানে প্রচণ্ড রোদ। তো আমি একটু বেলাবেলি গিয়েছিলাম, কারণ মা বাড়িতে ছিল না, সেই জন্য চলে এসেছি প্রায়। আর আজকে বানাবো আমি কুসুম মাখা। এই যে ঠাকুমাটা পেড়ে দিচ্ছিল, কুসুম গাছটা ছিল রাস্তার ধারে, তাই এপাশে বেড়া দেওয়া ছিল, তাই এপাশেই একটা ডাল কিন্তু ঠাকুমা পেড়ে দিয়েছিল। আর অনেক ঝোঁকা কিন্তু নিচেও পড়ে গেছিলো, আমি কিছু নিয়ে যাইনি, সেই জন্য আমি উন্নাতে উন্নাতেই নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর ছোট ছোট, কি সুন্দর দেখতে, আর ভিতরটা দেখতে তো খুবই সুন্দর। আজ আমি মাখিয়ে দেখাবো এই কুসুমগুলোর মাখা। কুসুমগুলো দেখতেও যতটা সুন্দর, খেতে তো তার থেকেও বেশি সুন্দর দেখতে। অনেকগুলোই কুসুম প্রায় একবারেই ঠাকুমা পেড়ে দিয়েছিল। দেখতেই পাচ্ছ পুরো ঝোঁকা ঝোঁকা ধরেছিল, মনে হয় এক কামড় নিয়ে নিই। তো কারা কারা এই রকম কুসুম খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আমি এটা দেখছিলাম যে কুসুমটা ভালোভাবে পেকেছিল কি না, কারণ কুসুমটা না পাকা হলে কিন্তু ভালোই লাগবে না। তাই মায়ে আমি দুজনেই কিন্তু বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। প্রচণ্ড কিন্তু রোদ ছিল রাস্তায়, ওটা তো মনে হচ্ছিল কিছু দিলে একদম ভাজা হয়ে যাবে, কারণ বাড়ির সামনেই ছিল, সেই জন্য খুব একটা বেশি দূরে নয় কিন্তু। আর বাড়ি আমি প্রায় চলে এসেছিলাম। আমার কুসুমগুলা কিন্তু ওড়না থেকে পড়েই যাচ্ছিল, ওড়না কিছু কিন্তু নিয়ে যায়নি, তাই ওড়নাতেই কিন্তু আমি গুঁড়িয়ে রেখেছিলাম। আর বাড়িতেও চলে এসেছি ডাল নিয়ে। আর এই যে এতগুলো কুসুম কিন্তু গুঁড়িয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে। দেখো একটু মোটা ছালটা, কিন্তু দেখতে খুব সুন্দর, পুরো ডিমের কুসুমের মতনই দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর। আমি এক এক করে কিন্তু কুসুমটা ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি, কারণ মোটাটা ছালটা ছিল, টপ করে ছাড়ানো যাচ্ছিল না। আর এই রকম পেকে গেলে ঠিক হলদা হলদা হয়ে যাবে। পরপর কিন্তু এক এক করে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। আর অনেকগুলো কুসুম ছিল, তাই এটা আমি রেখে দিয়েছি অন্য কিছু বানানোর জন্য, কিছুটা রেখে দিয়েছি, আর কিছুটা তো মাখা করব, সেই জন্য বসে গেছি ছাড়াতে।
দেখো ছাড়ানো প্রায় কমপ্লিট, পুরো ডিমের কুসুমের মতনই দেখতে লাগছিল। প্রথমে দিয়ে দিয়েছি লবণ, এরপর আমি কিন্তু দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। যে যতটা পরিমাণ ঝাল খেতে পারো সে কিন্তু ততটাই দিতে পারো। আর এতে কিন্তু একটু রস বেরাবে, তার জন্য লঙ্কাটার পরিমাণ কিন্তু কম দিলেই ভালো, কারণ একটু লঙ্কাটা ভিজে গেলে ঝালটা বেশি লাগে সেই জন্য। তারপরে আমি বিট নুন, জিরে গুঁড়ো আর দিয়ে দিয়েছি সরষার তেল। আর যারা চিনি পছন্দ করো তারা দিতেই পারো চিনি। আমি চিনিটা একটু হালকা টক টক খেতেই ভালো লাগে, সেই জন্য চিনিটা আর দিলাম না। এরপর ভালোভাবে কিন্তু আমি মাখা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, আর একটু রস রস বেরিয়ে গেছে। দেখো কতটা সুন্দর, আর খেতেও কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। যারা একটু টক পছন্দ করো তারা কিন্তু এটা খেয়ে দেখতে পারো কতটা সুন্দর হয়েছে। টাটা, ভালো লাগলে লাইক।